আসসালামু আলাইকুম। চতুর্থ বর্ষের স্টুডেন্টদের জন্য একটি জরুরি কথা। আপনাদের নেক্সট এক্সাম হচ্ছে ক্লাসিক্স ইন ট্রান্সলেশন এবং তারপরে ক্রিটিসিজম। তবে ক্রিটিসিজমের সামনে ছুটি কিন্তু কম, একদমই গ্যাপ খুবই কম রয়েছে, মাত্র একদিন। তো আপনাদের জন্য একটি পরামর্শ, সেটি হচ্ছে আপনি আজকের দিন, অর্থাৎ আজকে হচ্ছে আপনাদের 6 তারিখ, আজকে এক্সাম ছিল হচ্ছে American literature fiction and drama. ইনশাল্লাহ আমাদের Suggestions থেকে সব কিছুই কমন পড়েছে, আলহামদুলিল্লাহ সব প্রশ্নই কমন পড়েছে, দেখতে পারেন আপনারা। তো আপনাদের প্রতি যে পরামর্শ সেটি হচ্ছে আপনি 6 তারিখ অর্থাৎ আজকে এবং আগামীকালকে 7 তারিখ আপনি পড়বেন হচ্ছে লিটারারি ক্রিটিসিজম চতুর্থ বর্ষের। এবং আমাদের পেইড কোর্স যারা নিয়েছেন তাদেরকে বলে রাখি, সবগুলো শর্ট কোয়েশ্চেন এবং গুরুত্বপূর্ণ প্রায় সবগুলো ব্রড কোয়েশ্চেনের হ্যান্ড নোটস দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? ভিডিও বেশিরভাগই দেওয়া হয়েছে, বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি, তো আপনারা ওইগুলো দেখেন বা নোটস পড়েন। আর এগুলো কিন্তু আমাদের পেইড ক্লাস বা পেইড নোটস, ঠিক আছে? অথবা আপনি নিজে নিজে পড়তে চাইলেও আমি বলবো যে এখন একদিন বা দুদিন ক্রিটিসিজম পড়বেন, তারপরের দিন থেকে হচ্ছে আপনি অর্থাৎ 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ সকাল পর্যন্ত এই 3 দিন আপনি পড়বেন হচ্ছে ক্লাসিক্স ইন ট্রান্সলেশন, কারণ ক্লাসিক্সটা বেশ সহজ ক্রিটিসিজমের তুলনায়, ঠিক আছে? এটারও আমি নোটস এবং ক্লাস যা যা রেডি করার অলমোস্ট রেডি করে ফেলেছি। বা পেইড কোর্স যদি না নিয়ে থাকেন তাহলে একটু ইনবক্সে ক্লিক করবেন, ইনবক্সে নক করবেন, হচ্ছে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাহলে সংক্ষেপে আরেকবার বলি, সেটি হচ্ছে আপনি আজকে 6 তারিখ এবং আগামী 7 তারিখ সবচেয়ে ভালো হয় ক্রিটিসিজমটা পড়ুন, লিটারারি ক্রিটিসিজম চতুর্থ বর্ষ, এবং 8, 9, 10 তারিখ হচ্ছে আপনি ক্লাসিক্স ইন ট্রান্সলেশন পড়বেন। যারা আমাদের পেইড কোর্স নিয়েছেন সরাসরি আমরা যেভাবে যা দিচ্ছি সেগুলো ফলো করেন, ঠিক আছে? আমাদের সাজেশন সেই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই হচ্ছে কথা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।